এইটা কি, মা বাবা থাকতে মুরিদ হওয়া যাবে কিনা? মা বাবা থাকতে নামাজ পড়া যায়নি? ওরে কথা কয় না। মা বাবা আছে দিকে নামাজ পড়া লাগতো না? মা বাবা থাকতে নামাজ পড়া যায়নি, কেন নামাজ পড়েন? মা বাবা তো আছে। কি জবাব আছে এটার আপনার কাছে? আপনি যদি বলেন মা বাবা থাকলে নামাজ পড়া যায় কেন, আমি বলবো কেন পড়বেন, মা বাবা তো আছে। তখন কইবেন আল্লাহর হুকুম। মা বাবা থাকতে নামাজ পড়া যায় কেন? এটা আল্লাহর হুকুম। মা বাবা থাকতে রোজা রাখা যায় কেন? এটা আল্লাহর হুকুম। মা বাবা থাকতে হজ করা যায় কেন? এটা আল্লাহর হুকুম। মা বাবা থাকতে দাড়ি রাখা যায় কেন? এটা নবীর হুকুম। মা বাবা থাকতে টুপি মাথায় দেওয়া যায় কেন? এটা নবীর হুকুম। মা বাবা থাকতে জুব্বা গায়ে দেওয়া যায় কেন? কয় নবীর হুকুম। মা বাবা থাকতে পাগড়ি বান্ধা যায় কয় কেন? কয় নবীর হুকুম। আরে মা বাবা থাকতে যদি এগুলা করা যায় আল্লাহর হুকুম আর নবীর হুকুম হওয়ার কারণে, মা বাবা থাকতে বয়াত হওয়া এই কারণে যা, যেহেতু বয়াত হওয়া আল্লাহর হুকুম। এই বয়াত হওয়া কার হুকুম? নামাজ পড়া যেমন আল্লাহর হুকুম, বয়াত হওয়া, দাড়ি রাখা নবীর সুন্নত, নবীর হুকুম না? তো মা বাবা থাকতে যেমন দাড়ি রাখা যায় নবীর হুকুম, মা বাবা থাকতে বায়াত হওয়া যায় নবীর হুকুম। এখানে মা বাবার শর্ত নাই, এটা আল্লাহর হুকুম আদায় করবেন আপনি। বায়াত হওয়া হুকুম কার? জোরে বলেন হুকুম কার? তো এইটা কি প্রশ্ন করলেন, মা বাবা থাকতে বায়াত হওয়া যায়নি? মা বাবা থাকতে যদি নামাজ পড়া যায় তাইলে মা বাবা থাকতে বায়াত হওয়া যাবে। মা বাবা থাকতে যদি রোজা রাখা যায়, হজ করা যায়, যাকাত দেওয়া যায়, দাড়ি টুপি জুব্বা পাগড়ি সবকিছু করা যায়। ইসলাম পালন করতে হুকুম আল্লাহ রাসূলের নাকি মা বাবার? কথা কয় না। ইসলাম পালন করবেন মা বাবার হুকুম না আল্লাহ রাসূলের হুকুম হয়ে? মা বাবার খেদমত, মা বাবার খেদমত তো আল্লাহ রাসূলের হুকুমে করতে হয়। কার হুকুমে? মা বাবার খেদমত করা কার হুকুম? আল্লাহ রসুলের হুকুম। তো মা বাবার খেদমত করতেও আল্লাহ রসুলের হুকুম লাগে। আল্লাহ এবং রসুলের হুকুম হচ্ছে বায়াত হওয়া। নামাজ এমনি পড়েন আল্লাহর হুকুমে, রোজা হজ যাকাত আল্লাহ রসুলের হুকুম মোতাবেক করেন, এই বায়াত হওয়াটাও আল্লাহ রসুলের হুকুম। অতএব মা বাবারও অনুমতিরও দরকার নাই বায়াত হওয়ার জন্য। বায়াত এটা আল্লাহ রসুলের হুকুম, বায়াত হতে হবে। তবে যারা বায়াত হয় তারা মা বাবার খেদমত বেশি করে। তারা মা বাবার খেদমত কি বেশি করে, আমি দেখছি এটা। তাইলে মা বাবা থাকতে বায়াত হওয়া যাবে কি যাবে না? হ্যাঁ যাবে নাকি যাবে না? সাহাবীরা রসুলের কাছে মুরিদ হয়েছে, মা বাবা থাকতে মুরিদ হয় নাই? আবু বকরের মা বাবা ছিল না? তো কই তো আমার মা বাবা আছে, কিনতে গিয়ে মুসলমান হবো দরকার আছে? এই কথা কয়টা। উমরের মা বাবা ছিল না? মাওলা আলীর মা বাবা ছিল না? তো রসুলের কাছে মুরিদ হয় নাই? মা বাবা থাকতেই তো হয়েছে। তাই মা বাবা এই বায়াতের জন্য শর্ত না। নামাজ পড়ার হুকুম যেমন আল্লাহর, বায়াত হওয়ার হুকুম আল্লাহর। তাই মা বাবা থাকতেই বায়াত হতে হবে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।